আজকে কুয়াকাটার যে সৌন্দর্যটা কত স্মুথ এখন লাইটিংটা রয়েছে আর একটা কথা বলতে চাই টাকা থাকলেই হয় না সুন্দর একটি মন থাকা প্রয়োজন এরকম সুন্দর কিছু পরিবেশ দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুয়াকাটার মধ্যে যে সবচেয়ে সুন্দর যে একটি জায়গা এই জায়গাটি আসলেই অনেক সুন্দর এটি হচ্ছে লেবুচর তো হ্যালো ভ্রুবান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু চলে আসছি আর রূপসী বাংলা ফটোগ্রাফির ক্রিক্স থেকে সবাইকে জানছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমি মোহাম্মদ জীবন হালাদার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছবি তুলছে খুব চমৎকার একটি জায়গা কিন্তু এখানে রয়েছে আর এখানে আজকে হচ্ছে কি ফটোশ্যুট করার জন্য কিন্তু এখানে আমি চলে আসছি আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি খুব সুন্দর আর আমার সাথে আজকে রয়েছে আমাদের মডেল পশ্চিমবাঙ্গিব এই যে তুমি আসছো না ফাইন ভিউটা তো আর কি বলবো আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ভিউ তো এভাবে যে কথাটি বলতে চাই আপনার অনেকের টাকা থাকতে পারে কিন্তু সুন্দর একটি মন থাকতে হবে এরকমের যে ঘোরার জন্য এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর چلے آسبین آپ فری آسین خوب سوند কুয়ার্কাটার মধ্যে যে সবচেয়ে সুন্দর যে একটি জায়গা এই জায়গাটি আসলেই অনেক সুন্দর এটি হচ্ছে লেবুচর তো হ্যালো বিবল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু চলে আসছি আর রূপসী বাংলা ফটোগ্রাফির পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমি মোহাম্মদ শ্রিপন হাওলাদার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছবি তুলছে খুব চমৎকার একটি জায়গা কিন্তু এখানে রয়েছে আর এখানে আজকে হচ্ছে একটি ফটোশ্যুট করার জন্য কিন্তু এখানে আমি চলে আসছি আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি খুব সুন্দর আর আমার সাথে আজকে রয়েছে এই আমাদের মডেল রূপশ্চিবাঙ্গাল সাইম এই যে তুমি আসো না ওকে ফাইন আর ভিউটা তো আর কী বলবো আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ভিউ তো এভাবে যে কথাটি বলতে চাই আপনার অনেকের টাকা থাকতে পারে কিন্তু সুন্দর একটি মন থাকতে হবে এরকমের যে ঘোরার জন্য এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর চলে আসবেন আপনার যারা ফ্রি আছেন কুয়াকাটায় খুব সুন্দর একটি প্লেস